মকরের ক্ষেত্রে আগস্ট মাস 2025-এ কি ঘটতে চলেছে দেখুন তো। এই মকর কি কি এমন একটা পজিটিভ এনার্জি সে কিন্তু বহন করবে, কারণ মঙ্গল চলে যাবে তার ক্ষেত্রে ভাগ্যের স্থানে এবং ষষ্ঠে কর্মের দিক থেকে এতটাই ডেভেলপমেন্ট তৈরি করবে, এতটাই মানে তার উৎসাহ প্রকাশ করবে এবং আপনার ক্ষেত্রে অনেকটাই কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি কিন্তু আপনি অবশ্যই করে বৃদ্ধি করতে পারবেন। কারণ এই নাম যশের যে কারক গ্রহ সে হচ্ছে রবি এবং বুধ, সে কিন্তু থাকছে আপনার ক্ষেত্রে আপনার সমসপ্তমে। এই সমসপ্তমে থাকার জন্য আপনার ক্ষেত্রে সে কিন্তু আপনার কিন্তু ব্যবসার দিক থেকে এতটাই ডেভেলপমেন্ট তৈরি করবে, ব্যবসার দিকে এতটাই মুনাফা সে বৃদ্ধি করবে এই আগস্ট মাসের 15 তারিখ পর্যন্ত। কারণ এই 15 তারিখ পর্যন্ত আপনার ভাগ্যপতি, আপনার ষষ্ঠপতি থাকবে সমসপ্তমে, সে দৃষ্টি করবে আপনার চন্দ্রের ওপর বা আপনার লগ্নের ওপর। তার মানে আপনার মান সম্মান বৃদ্ধি করবে, আপনার প্রচেষ্টা বৃদ্ধি করবে, কর্মের জায়গায় উন্নয়ন বৃদ্ধি করবে, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট বৃদ্ধি করবে এবং নাম যশের একটা পরিপূর্ণতা সে কিন্তু বৃদ্ধি করবে। এবং এই মকর রাশির ক্ষেত্রে আরেকটি বিষয় যেটা ভালো প্রাধান্য জায়গা পাচ্ছে সেটা হচ্ছে, যেহেতু আপনার ক্ষেত্রে চন্দ্রের কিরণ, চন্দ্রের ওপরে রবির যে কিরণটা পূর্ণ দৃষ্টি রবি দেবে আপনাকে, এই পূর্ণ কিরণের জন্য আপনি কিন্তু আপনার অনেকটাই লাভ পাবেন, মনের দিক থেকে শান্তি একদম পাবেন, মনের দিক থেকে একটা সম্মান বৃদ্ধি পাবেন, মনের দিকে একটা উৎসাহ জায়গা দেবে, মনে একটা জোর বৃদ্ধি করবে। এবং সেক্ষেত্রেও কিন্তু এখন যদি ধরে নেওয়া যায় হিসাব মতো ভাবে আপনার ক্ষেত্রে কিন্তু একটা কালসর্প দোষের কিন্তু অঙ্গীকার তৈরি করছে। এবং এই মঙ্গল যতক্ষণ এই অষ্টমে ছিল, এই মঙ্গল কিন্তু 26 কি 27শে জুলাই চলে যাবে আপনার ক্ষেত্রে কন্যায়, মানে আপনার ভাগ্যে চলে যাবে। তার মানে আমার চতুর্থে সে কিন্তু দৃষ্টি করবে, তৃতীয় দৃষ্টি করবে, আপনার দ্বাদশে দৃষ্টি করবে। তার মানে এই মঙ্গল আপনাকে যে দৃষ্টি করবে বা যা তার ডিগ্রি অনুযায়ী সে তার কতটা সে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারছে। নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হলো, নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করতে পারলেন এবং তাতে ডেভেলপমেন্ট করতে পারলেন। ব্যবসায় প্রচুর মুনাফা, ব্যবসায় প্রচুর মুনাফা, ব্যবসায় ডেভেলপমেন্ট প্রচুর করবেন। কোন কোন ব্যবসায়? ধরুন আপনি কোনো সোনার ওপর কর্ম করছেন বা কোনো ধাতুগত কর্ম করছেন বা আপনি কোনো রিপ্রেজেন্টেটিভ বা আপনি ডাক্তার বা আপনি জমি জায়গার লেখক বা জমি মাপছেন বা কোনো দালালি করছেন বা বোকারি করছেন বা আপনি কোনো প্রশাসনিক জায়গায় কর্মরত বা কোনো হোটেল ম্যানেজমেন্টে কোনো কর্ম করছেন বা হোটেলে কোনো কর্ম করছেন, সেখানে আপনি ভালো বাপুরজি, বা আপনি কোনো জায়গায় পিতৃস্থানীয় বা মাতৃস্থানীয় সহিত তো অশান্তি প্রচুর লেগেছিল, বাবার সহিত বা মায়ের সহিত অশান্তি লেগে গিয়েছিল, তাদের ক্ষেত্রে বলবো আপনার এখন কিন্তু অনেকটাই তাদের সহিত কিন্তু আপনার ভালো মিত্রতা তৈরি করবে। এবং দেখুন, মকর রাশির কিন্তু বিবাহ জীবনে কিন্তু খুব সুখময় কিন্তু হয় না। আমি দেখিয়ে দেব, অনেক ক্ষেত্রে দেখিয়ে দেব। এর অনেক সায়েন্টিফিক কারণ রয়েছে, অ্যাস্ট্রোলজি একটা তথ্য আছে। কারণ মকরের সহিত যেহেতু সপ্তমপতি কর্কট, তার সাথে যেহেতু চন্দ্রশনির একটা এন্ট্রি জায়গা থেকেই যায়, তাই মকর রাশির বিবাহটা ম্যাক্সিমামটা ডিভোর্স হয় বা তার কেউ না কেউ মারা যায়, মানে হাজব্যান্ড নাহলে তার ওয়াইফ, বা ছেড়ে চলে যায়। এটা কিন্তু ম্যাক্সিমাম জায়গায়, ম্যাক্সিমাম চার্ট আমি দেখছি, প্রচুর চার্ট দেখেছি, প্রচুর চার্ট। আমি যদি 100টা চার্ট বিচার করে থাকি এই মাসে, তার মধ্যে আমি মিনিমাম ওই 80খানা দেখেছি। তাই এটা কিন্তু একদিনের ফল নয়, যা হোক। তাহলে মকর রাশির ক্ষেত্রে ম্যারেজ লাইফটা একটু ডিস্টারবেন্স করছে বা করবে। ব্যবসায় কিন্তু প্রচুর মুনাফা, ব্যবসায় প্রচুর মুনাফা, লাভ প্রচুর হবে। এবং আপনি এই ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে আপনার কর্মক্ষমতা কেমন দেবে। কর্মের জায়গায় যেহেতু দশম ভাবে দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি এবং রাহু, এবং এই রাহু এবং বৃহস্পতি দশমে দৃষ্টি করবার জন্য কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট অবশ্যই করে করবেন। এবং হয়তো কোনো এরা কিন্তু ম্যাক্সিমামটা লোহা বা ধাতুগত, যেমন রেলের চাকরি, লোহা ইন্ডিকেট, ইলেকট্রিক্যাল ইন্ডিকেট, এরা ম্যাক্সিমাম ধাতুগত, লোহা, মেডিসিন, ডাক্তার, এদের ক্ষেত্রে বেশি কর্মরত হয়, বা ইঞ্জিনিয়ার এদের ক্ষেত্রে কিন্তু হয় ম্যাক্সিমামটা মকরের ক্ষেত্রে। কারণ মকর এমন একটি রাশি, তার ভেতরে প্রভাবটা কিন্তু প্রচুর বিস্তার করে। মকর কিন্তু প্রচুর পরিশ্রমী হয়, সেই জন্য কালপুরুষের দশম ঘর কিন্তু মকর। এই মকরের একটা কানেকশান খুব ভালো থাকে, এরা হচ্ছে কাউরির আধীনে থাকতে পছন্দ করে না, নিজে খেটে কিছু করব, কারোর দয়াতে থাকতে রাজি নয়, কেউ হেল্প করলে তাকে হেল্পফুল হয়। এবং সে কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু সময় সে কিন্তু স্বার্থপরতায় জড়িয়ে যায়। সে তখন নিজের স্বার্থটা গোছানোর জন্য সে কিন্তু চেষ্টা করে থাকে।
মিতব্যয়ী হয়, একটু কিছুতে কর্মর ক্ষেত্রে খুব উৎসাহী প্রকাশ করে, নিজে খেটে করবো এই মনোভাবটা তার মকরের ক্ষেত্রে কানেকশন তৈরি করবে। কিন্তু এখন বর্তমান মকরের ক্ষেত্রে যেটি হচ্ছে, এই দ্বিতীয় রাহু থাকার জন্য কিন্তু একটু সমস্যায় সম্মুখীন হতে হবে মকরের ক্ষেত্রে। কারণ হয়তো আপনি ভাবছেন যে আমি জুয়ায় কিছু টাকা পাবো বা লটারি কিছু পাবো, এটা কিন্তু একদম কাটবেন না টিকিট। আমি বলবো না কাটাই ভালো। কাটলে সমস্যা কিন্তু বৃদ্ধি হবে এবং সমস্যা বৃদ্ধি হলেই কিন্তু আপনার আর্থিক সমস্যা তৈরি করবে। ব্যবসা তো ডেভেলপমেন্ট অবশ্যই করে হবে। এবার দেখুন আপনার ক্ষেত্রে আপনার যে বর্তমান সময়ের যে শরীরটা কেমন যেতে পারে বা কেমন যাবে এবং মঙ্গল আপনাকে কি ফল দিতে পারে। নতুন ভূমি লাভ, মায়ের যে শারীরিক সমস্যা নিয়ে ভুগছিলেন সে তার থেকে কিন্তু আপনি অনেকটাই রিকভারি করে ফেলবেন এবং মাতৃস্থানীয় কারুর সহিত আপনার যোগাযোগ বৃদ্ধি ভালো মতো হবে। আপনি কোনো ভূমি বা জায়গা কিনতে পারেন, গোচর ফল তাই বলছে, ট্রানজিট ফল তাই বলছে, বাকি আমরা ব্যক্তিগত জন্মছক আমরা দেখিনি তাই বলতে পারছি না। এবং এই মকরের ক্ষেত্রে যেহেতু আপনার এই অষ্টম দৃষ্টি আমরা চতুর্থে করছি, একটু দাম্পত্য কলহ লাগলেও কিন্তু আপনার ক্ষেত্রে ভূমি ক্রয় কিন্তু করবে। মঙ্গল ছাড়া কিন্তু ভূমি লাভ, ভূমি সংক্রান্ত কোনো কিছু করাই সম্ভবপর হয়ে ওঠে না। এবং এই মঙ্গল কিন্তু দৃষ্টি করবে কিন্তু আপনার দ্বাদশে। এই মঙ্গল যখনই আপনার দ্বাদশে দৃষ্টি করবে, এবার চতুর্থপতিভাবে নবমে গিয়ে সে দ্বাদশ দৃষ্টি মানে হচ্ছে আপনার একাদশপতি বা দ্বাদশে দৃষ্টি করা মানে হলো আপনার ক্ষেত্রে আপনার ভূমির জন্যে বা গাড়ির জন্যে বা বাড়ির জন্যে আপনাকে অর্থ বিনিয়োগ করতে হবে। এবং এদের বিবাহ এখন যদি বর্তমান যদি ধরি, বিবাহ যোগ কিন্তু অবশ্যই করে সৃষ্টি আপনি কিন্তু করতে পারবেন। এবং শরীর ক্ষেত্রে যদি আসি, শরীর কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না, কিন্তু চোখের দিকে সমস্যা বৃদ্ধি করবে এবং আপনার ক্ষেত্রে মুখের কোনো রকম সমস্যা তৈরি করবে, মুখের ঘা হয়ে যেতে পারে, মুখে কোনো ফুড পয়জন হতে পারে শরীরের ভেতরে, বা ইউরিন ইনফেকশান, পুরুষ বা নারী দুজনের ক্ষেত্রে বলছি ইউরিন ইনফেকশান বা প্রোস্টেট গ্ল্যান্ড বা মা বোনদের ক্ষেত্রে ইউটেরাসের সমস্যা কিন্তু আসতে পারে। সাবধান অবলম্বন করতে হবে, পারলে ডাক্তারের সঙ্গে সুপরামর্শ গ্রহণ করবেন, আমার সহিত নয়, আগে ডাক্তার পরে আমি।
এবং সেভিংস যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো সেভিংস অবশ্যই করে হবে, কারণ যেহেতু বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি করবে আগস্ট মাসে এবং এই শুক্র পঞ্চমপতি ষষ্ঠে চলে যাবে এবং সেই ব্যয়টা আপনি যখন করবেন আপনার মনের মানুষকে কাছে পাওয়ার জন্যে, মনের মানুষকে কাছে পাওয়ার জন্যে আপনি কিন্তু ব্যয় সুলভ করতে পারেন। সেখানে কিন্তু আবার কোনো আপনি হয়তো মনের মানুষ কাউকে প্রকাশ করলেন তাকে ভালোবাসি, সে হয়তো আপনাকে সিগন্যাল দিল, কিন্তু কোনো গুরু এসে সেটাকে কাটিয়ে দেবার চেষ্টা করবে, কারণ যেহেতু বৃহস্পতি যুক্ত হয়ে যাচ্ছে, গুরু কিন্তু কাটিয়ে দেওয়ার চেষ্টা করবে। তা গুরু যখন কাটিয়ে দেওয়ার চেষ্টা করলো তখন কিন্তু মঙ্গল কিন্তু আবার সেখানে আপনার মনোবলটা বাড়িয়ে দিয়ে আপনাকে আবার চেষ্টা করবার সুযোগ কিন্তু দেবে। হয়তো আপনার ডিভোর্স হয়ে গেছে, বিবাহ হয়তো করেছেন, বিবাহ করার পর ডিভোর্স হয়ে গেছে, আপনি হয়তো কাউকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছেন, সেখানে সেই তৃতীয় পক্ষ কেউ সে, বা আপনি যাকে ভালোবাসেন তার তৃতীয় পক্ষ নিয়ে সমস্যা, বা আপনি যাকে ভালোবাসেন তার তৃতীয় পক্ষ নিয়ে সমস্যা আসতে পারে। সেখানে তৃতীয় পক্ষ এসে গেলেই কিন্তু এখানে সমস্যা বৃদ্ধি করবে। এতে কি হবে, যোগাযোগের জায়গা থেকে একটু বঞ্চিত হতে হবে, যোগাযোগের জায়গা থেকে একটু সমস্যা তৈরি করবে। এবং যারা স্টুডেন্ট যারা আছো তাদের ক্ষেত্রে বিদ্যাস্থানে উন্নতি অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। তারা যদি কমার্স নিয়ে যারা পড়তে চাইছো বা পড়ছো তাদের ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট রয়েছে। বা যারা চাকরির জন্য খুব ছুটে পড়ে রেখেছো, ম্যাক্সিমাম বলবো রেলের চাকরি বা কম্পিউটার সেক্টরের চাকরি করবার চেষ্টা করো, বা কোনো আর্টস নিয়ে পড়ার চেষ্টা করো, বা অ্যাডভোকেট নিয়ে পড়ার চেষ্টা করো, বা কোনো সোনার উপর ব্যবসা নিয়ে কর্ম করার চেষ্টা করো, কোনো লোহার কর্মের সঙ্গে যুক্ত থাকতে পারো, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্টটা লক্ষ্য করা যাচ্ছে বেশি বেশি প্রকারে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে যে বিষয়টি, সেটি হচ্ছে আপনার যোগাযোগ স্থাপনটা কেমন। যারা দূর দূর দেশে যারা ব্যবসা করছো, হয়তো দেখা গেল আপনি ধাতু কোনো ব্যবসা করছেন, সোনার উপর ব্যবসা করছেন, বা রূপোর ব্যবসা করছেন, বা লোহার ব্যবসা করছেন, বা কোনো কি বলি ব্যবসাটা আপনাকে, কোনো শুক্র জাতীয়, শুক্র বলতে গেলে যেটা মানুষের মনোহারি, মানুষের শখ পূরণ করে, তেমন ব্যবসা যারা করছো, বা লিকুইড দ্রব্য যারা ব্যবসা করছো, যারা হয়তো পুকুরে মাছ চাষ করেছেন, তাদের ক্ষেত্রে ভালো একটা বাতাবরণ বয়ে আনছে। যেহেতু সাড়ে এখন চলছে না, সাড়ে কেটে গেছে আপনার মার্চ মাসের দিকে, তাহলে সমস্যা তো আর তো থাকার কথা নয়। বাকি আপনার জন্মচার পড়বে কি কানেকশন তৈরি করছে আপনার ক্ষেত্রে।
এবার হচ্ছে আমি আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে চতুর্থ ভাব। যারা বাড়ি বানাতে চাইছেন বা বাড়ি করতে চাইছেন, বাড়ি অনেকদিন ধরে বাড়ি করতে পারেননি, তাদের ক্ষেত্রে বলবো বাড়ি করবার যোগ, বাড়ি করবার একটা প্রচেষ্টা, বাড়ি করবার একটা সংশ্লিষ্ট জায়গা তৈরি রয়েছে। একটা কথা বলে দেওয়া, সাবধান করে দেওয়া উচিত আমার, উপজাতক হয়ে কাউকে হেল্প করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার সমস্যা বৃদ্ধি করবে। কারণ শত্রু মিত্র সে শত্রুতে কিন্তু পরিণত হয়ে যাবে। কারণ সেই শনি কিন্তু সেই মঙ্গল কিন্তু অবশ্যই করে দৃষ্টি করছে। এই মঙ্গলকে দৃষ্টি করার জন্যেই কিন্তু আপনার পায়ের দিকে চোট সমস্যা আসতে পারে। ম্যাক্সিমাম দেখবেন মকর রাশির দিকে পায়ের দিকে সমস্যা তৈরি করেই ম্যাক্সিমামটাই। এবারে পঞ্চম ভাব নিয়ে আসি, বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট, বিদ্যার ক্ষেত্রে উন্নতি, বিদ্যার ক্ষেত্রে প্রচেষ্টা করে আরও আরও এগিয়ে যাওয়ার জায়গা বা চান্স আপনার ক্ষেত্রে থাকবে, আপনি এগিয়ে যেতে পারবেন। এবং সেক্ষেত্রে বাধা বিপত্তিকে তৈরি করে বিদ্যাস্থানে যারা পড়াশোনার দিকে মনোযোগ দাওনি এবং যারা প্রেমের প্রবেশটা যারা করে ফেলেছো, সেক্ষেত্রে বলবো এখন তো ভালো জায়গা করে ফেলেছো। 26শে জুনের পর থেকে, মানে আগস্ট মাস যেটা বলতে চাইছি, 26শে জুলাইয়ের পর থেকে শুক্র প্রবেশ করে, তখন কিন্তু একটা ভালো কানেকশন বা যোগ থাকবে, সেটাতে সমস্যা দিচ্ছে না। যেহেতু দশমপতি ষষ্ঠ থাকে, মানে কর্মের জায়গায় স্থায়িত্ব একটা লাভ, কর্মের জায়গায় একটা স্থায়িত্ব, কর্ম করে ডেভেলপমেন্ট করে উন্নতি করে করার একটা জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে বলে দেওয়া যাচ্ছে। ঋণে যারা জড়িয়ে গিয়েছিলেন ঋণ আপনার পরিশোধ হবে। ঋণ বা লোনে যারা জড়িয়ে গিয়েছিলেন বা শত্রু যাদের প্রচণ্ড বৃদ্ধি হয়ে গেছে তাদের ক্ষেত্রে শত্রু কিন্তু নিধন হবে। কোনো গুরু এসে যেমন সাপোর্ট করবে, কোনো গুরু কিন্তু হানিও করতে পারে, সেদিকে কিন্তু একদম লক্ষ্য রাখতে হবে, তবেই কিন্তু ডেভেলপমেন্টটা অবশ্যই করে করতে পারবেন। কারণ এই ষষ্ঠ ভাবটা হচ্ছে শুধু তো শত্রু ভাব নয়, রোগের আতুর ঘর বলতে পারি, সেজন্য বললাম প্রোস্টেট গ্ল্যান্ড। এবং আমরা স্থায়িত্ব কর্ম এবং আমরা তৃতীয় চতুর্থ ভাবটা যে কানেকশন করছে, ষষ্ঠ ভাব থেকে বন্ধুর জায়গা, প্রেমপ্রীতির জায়গা থেকে গুপ্তভাবে ইনকাম করবার জায়গাটা মনোভাব তৈরি করবে। ব্যবসা ক্ষেত্রে প্রচুর হারে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বিবাহ যোগ একটা কানেকশন তৈরি রয়েছে, যেহেতু সপ্তমে রবি থাকছে, বুধ থাকছে, নবমপতি হয়ে ষষ্ঠপতি হয়ে বিবাহ যোগ একটা সৃষ্টির লক্ষ্য করা যাচ্ছে। বিবাহ আপনারা করতে করলেও করতে পারেন, সেটা থেকে সমস্যা নয়। অষ্টম ভাব থেকে গুপ্ত শত্রু যেভাবে বৃদ্ধি করেছিল সেটা কিন্তু মান সম্মান নষ্ট করার জন্য যথেষ্ট ছিল। আবার চেষ্টা করবে, সেটা হচ্ছে 15ই আগস্টের পর, যেহেতু অষ্টম রবি প্লাস বুধ চলে আসবে, কোনো মৃত ব্যক্তির অর্থ সম্পত্তি বা ইন্স্যুরেন্সের পয়সা আপনি কিন্তু পেতে পারেন।
যেহেতু বুধ এবং রবি আপনার ষষ্ঠপতি নবমপতি অষ্টমে যাওয়া মানে হচ্ছে আপনার শ্বশুরবাড়ির দিক থেকে কোনো জায়গা থেকে পয়সা পাওয়া, বা আপনি দ্বিতীয় বিবাহ করেছেন তার থেকে কোনো আর্থিক উন্নতি করা, এবং তার থেকে আপনি ডেভেলপমেন্ট তৈরি করতে অবশ্যই করে পারবেন দর্শক বন্ধু। এটা এবং যারা রাখি মালের ব্যবসা করছিলেন বা ফাটকা ব্যবসা করতে চাইছিলেন বা হয়তো কোনো কিছু আপনি রেখেছেন, হয়তো আলু রেখেছেন বা পেঁয়াজ রেখেছেন, কোনো কিছু সবজি বা শস্য রেখেছেন, তাদের ক্ষেত্রে মুনাফা পাবেন। যারা ফরেন লিকারের দোকান করেছেন বা মাছের ব্যবসা করছেন, পুকুর আপনি কাটিয়ে পুকুরে মাছের ব্যবসা, তারা ভালো ফল পাবেন। যারা মুরগির ফার্ম, পোলট্রির ফার্ম যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন, বা যারা কার্পেন্টার তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন, বা যারা ইলেকট্রিক কর্ম করেন তারা ভালো ফল পাবেন। এবং যারা গোপন কিছু করতে চান, যে স্পিরিচুয়াল, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা উন্নতির লক্ষ্য করা যাচ্ছে। স্পিরিচুয়াল দ্রব্যের প্রতি যারা ব্যবসা করছেন বা স্পিরিচুয়াল নিয়ে আপনার ঘাটছেন, স্পিরিচুয়াল নিয়ে কিছু করবো, তাদের ক্ষেত্রে একটা ভালো ফল আপনি অবশ্যই করে দর্শক বন্ধু পাবেন। এবার ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য আপনি দেবে কিন্তু খুব ভালো। অর্থাৎ শনির সঙ্গে মঙ্গল ফিকশন করবে, তা হলেও কিন্তু ভাগ্যটা কিন্তু সাথ দেবে এবং সেটা দৈহিক ক্ষমতা করে সাথ দেবে। যতটা আপনি ভেঙে পড়েছিলেন বা সমস্যা হচ্ছিল, ভাগ্যটা কেমন যাবে, ভাগ্যটা হুটহাট করে ডেভেলপমেন্ট দিতে পারে, সেটা কিন্তু কর্মের দ্বারা দেবে। নতুন বাহন লাভ, নতুন কর্মলাভ, নতুন গৃহে উন্নতি, পায়ে চোট আসতে পারে, পা থেকে সাবধান থাকতে হবে। এবং যারা সায়েন্টিস্ট ওষুধ তৈরি করছেন বা বৈজ্ঞানিক আলফা বিটা গামা নিয়ে কোনো রকম পাওয়ার নিয়ে কর্ম করতে চাইছেন, এটা অনেকেই জানেন আলফা বিটা গামা একটা সূত্র রয়েছে, এবং তারা তাদের ক্ষেত্রে একটা ভালো পাওয়ারফুল একটা জায়গা তৈরি করতে পারবেন। তার ভাগ্য থেকে তাকে ডেভেলপমেন্ট দেবে। ভাগ্য যেহেতু অষ্টমে থাকবে, কিছু তো ফাটকা কিছু দেবেই, মৃত ব্যক্তির ইন্স্যুরেন্স পয়সা তো অবশ্যই পাবেন, কোনো গুপ্ত অর্থ অবশ্যই পাবেন বা গুপ্ত সম্পদ আপনি পেলেও পেতে পারেন। দশম থেকে যদি আসে, কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট, কর্মের জায়গা থেকে উন্নতি, কর্মে হুটহাট করে উন্নতি, কর্মে হুটহাট করে ডেভেলপমেন্ট, হুটহাট করে প্রোগ্রেস করার জায়গা, হুটহাট করে আমরা কিছু মানে কর্মের দিকে মানে উন্নতি, যেটা বলতে যে হুটহাট করে কর্মটা হবে, এটা আপনি ভাবতে পারছেন না যে এই কর্মটা আমার ক্ষেত্রে হতে পারে, সেটা নয়, আপনার ক্ষেত্রে কর্মটা হট করে চলে এলো। আপনারা দেখছেন যে এরকম আমার ক্ষেত্রে কোনো কর্ম নেই, হট করে কর্ম, কারণ ওনাকে ষষ্ঠ থেকে দশম দৃষ্টি করছে তো, এবং ওই দশমপতি থাকছে ষষ্ঠে, মানে স্থায়িত্ব কর্মের জায়গায় একটা ডেভেলপমেন্ট বা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, সেটা ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন বা প্রোগ্রেস আপনি করতে পারবেন।
বা যদি আমি আয় নিয়ে আসি, আয় কিন্তু থাকছে কিন্তু ভাগ্যের জায়গায়, মানে আয় কিন্তু অবশ্যই করে বৃদ্ধি করবে। আপনি যে কর্ম করেন সেই কর্মের সহিত কিন্তু আয় অবশ্যই করে বৃদ্ধি করবে, আয় ডেভেলপমেন্ট তৈরি করবে, আয় থেকে আরও প্রোগ্রেসিং জায়গায় আরও উন্নতি আপনি করতে পারবেন। আয় নিয়ে সমস্যা কিছু নেই। আর ব্যয়টা যদি হয়, ব্যয়টা হবে আপনার ক্ষেত্রে আপনার কাউকে হেল্প করতে গিয়ে ব্যয় হবে ভাই ভাতার জায়গায়, বা কোনো গুরুজনের পেছনে কিছু অর্থ ব্যয় হবে, বা আপনি আপনার ক্ষেত্রে যেটা করবেন সেটি হচ্ছে কোনো মানুষকে সেবামূলক কর্মার জন্য আপনি কিন্তু পেতে পারেন হেল্প, পয়সা অর্থ নষ্ট হতে পারে। এছাড়া কোনো তেমন জায়গায় বাজে অর্থ নাশ বা অর্থ নষ্ট লক্ষ্য করা দর্শক যাচ্ছে না। আর আগামী 21, 22, 23শে আগস্ট থাকবো তারাপীঠ মহাশ্মশানে। সেখানে হোমযোগ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। পারলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।